ঘুম এসে গিয়েছে বন্ধুরা। ছেলেকে স্কুলে দিয়ে এলাম, আর ভীষণ ঘুম এসেছে, কিন্তু ঘুমোতে পারছি না। কেন জানো? বাইরে একটু রোদ ওঠে, আবার বৃষ্টি পড়ে। তো ছাদে জামা কাপড় দেওয়া রয়েছে, মানে সকালে একটু রোদ উঠেছিল, তো কালকে ভিজে যেসব ছিল ওই জামা কাপড়গুলো তুলেছি। আর এখন দেখো আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, বারবার ছাদে যাচ্ছি আসছি। তো যাই, পড়ছে বৃষ্টি পড়ছে, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, তুলে তুলে একবারে শোবো। একটা ঘুম দিই, ভীষণ ঘুম এসেছে। তাই বারবার ছাদের দিকে লক্ষ্য রাখতে হচ্ছে, ভাল লাগছে না আর। জামা কাপড়গুলো তুলে এনে একটা ঘুম দেব, শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে। পড়ছে বৃষ্টি, আমি যাই জামা কাপড়গুলো নিয়ে আসি।